জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মদিনার মধ্যে ইন্তেকাল করেছেন। ওগো আল্লাহর হাবিব, আপনাকে মুআবিয়ার জানাজার মধ্যে শরীক হতে হবে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জিব্রাইল রে, কোথায় মদিনা আর কোথায় তাবুক? এত দূর থেকে আমি জানাজার মধ্যে কেমনে শরীক হব? ও মুসলমান, এমনিতেই জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, টেনশনের কোনো প্রয়োজন নাই, আমি ব্যবস্থা করে দেব, আমি ব্যবস্থা করে দেব, আপনি জানাজার মধ্যে শরীক হয়ে যাবেন। এমনিতেই হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবুক থেকে মদিনা পর্যন্ত যত পাহাড় পর্বত ছিল, যত বৃক্ষরাজি ছিল, সবগুলোকে জিব্রাইল তার ডানা দিয়ে এইভাবে আলাদা করে দিছে, এইভাবে আলাদা করে দিছে। যখন জিব্রাইল সবগুলোকে আলাদা করে দিছে, আল্লাহর নবী তাবুক থেকে মদিনা দেখতেছেন, তাবুক থেকে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখতেছেন। ও মুসলমান, আল্লাহর হাবিব মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখে দেখে তাবুক থেকে মুআবিয়ার জানাজার মধ্যে শরীক হয়েছে। ও মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী জানাজা শেষ করার পরে জিব্রাইলকে বলতেছেন, ও জিব্রাইল, আমি জানাজার মধ্যে শরীক হয়েছি, তবে আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে। কি প্রশ্ন জাগছে তুমি কি জানো? জিব্রাইল রে, আমি যখন মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার মধ্যে শরীক হয়েছি, এমত অবস্থায় আমি তাকিয়ে দেখেছি মদিনার মধ্যে সূর্যের আলো নাই, সূর্যের আলো নাই, সূর্যের আলো কম, কিন্তু তাবুকের মধ্যে সূর্যের আলো আছে, কিছুই তো বুঝলাম না। এমনিতে জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস এত বেশি তিলাওয়াত করত, এত বেশি তিলাওয়াত করত, যার কারণে মহান আল্লাহ আকাশ থেকে তার জানাজার মধ্যে এত পরিমাণ ফেরেশতা পাঠায়া দিছে, এত বেশি পরিমাণ ফেরেশতা পাঠায়া দিছে, ওই ফেরেশতাদের কারণে মদিনার মধ্যে সূর্যের আলো লাগে নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, হে আমার সাহাবীরা শুনো, ভালো করে শুনো, তোমরা কি ঘুমানোর সময় প্রত্যেক দিন 10 পারা কোরআন তিলাওয়াত করে ঘুমাতে পারবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এটা কেমন করে সম্ভব ঘুমানোর আগে 10 পারা কোরআন তিলাওয়াত করা? না গো নবী, না, সম্ভব না। এমনিতেই আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, তোমরা শুনো, সূরা ইখলাস নামে একটা সূরা আছে, ওই সূরা যদি তোমরা ঘুমানোর আগে একবার তিলাওয়াত করো, মহান আল্লাহ তোমাদের আমলনামার মধ্যে 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করিয়া দিবে। ও মুসলমান, এই সূরা ইখলাস যদি কেউ দুইবার তিলাওয়াত করে, মহান আল্লাহ তার আমলনামার মধ্যে 20 পারা তিলাওয়াতের সওয়াব দান করে দিবেন। কোন বান্দা যদি এই সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করে, মায়ার নবী ঘোষণা করেছেন, তার আমলনামার মধ্যে মহান গ্রন্থ আল কোরআন একটি খতম করার সওয়াব দান করিয়া দিবে। ও মুসলমান, তাহলে কি বুঝলেন এই সূরা ইখলাসের মর্যাদা কম না বেশি? আরো জোরে কোন, কম না বেশি? এটা হলো 1 নাম্বার ফজিলত। কয় নাম্বার ফজিলত? ও মুসলমান, আমরা যদি সূরা ফাতিহা, আমরা যদি সূরা ইখলাস, আমরা যদি মহান গ্রন্থ আল কোরআন খতম করতে চাই, একবারে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত অনেক সময়ের দরকার। কিন্তু যদি আমরা সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে একটা খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দান করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবী কত সুন্দর করে আমাদেরকে আমল বাতায় দিতেছেন। আমল করার নিয়তে শুনতেছেন তো? আমল করবেন তো ইনশাআল্লাহ? প্রাণের ভাইয়েরা আমার, সূরা ইখলাসের 2 নাম্বার ফজিলত হলো, আমি আপনাদের সামনে বিশ্ব নবীর একখানা হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহর নবী বলেন, মান কারা সূরাতুল ইখলাস বিআশরি বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জানায়া দিয়েছেন, হে আমার উম্মতেরা শুনো, তোমরা যদি সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত বড় একটা নেকি দান করবেন, আল্লাহ তোমাদেরকে এত বড় একটা সওয়াব দান করবেন। সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদের জন্য একটা বাড়ি বানায়া দিবে। সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদেরকে বিল্ডিং বানায় দিবে। কি বানায় দিবে? বাড়ি বানায় দিবে। কি বানায় দিবে? বাড়ি বানায় দিবে। দুনিয়ার মধ্যে একটা বাড়ি বানাইতেই বাপরে বাপ সারা জীবনের কামাই যা আছিল সব খরচ করা লাগে। কথা বলেন ঠিক কি ঠিক না? সারা জীবনের কামাই, টাকা উপার্জন যা করছিলাম সব খরচ করলেও জান্নাতের বাড়ির মতো বানানো যাবে? কি বলেন, বানানো যাবে? আল্লাহ যে আপনাদেরকে জান্নাতে বাড়ি বানায় দিবেন, 10 বার সূরা ইখলাস তিলাওয়াত করলে কেমন জান্নাতের বাড়ি বানাবেন? প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে তোমাদের জন্য যেই বিল্ডিংটা বানানো হবে, যেই ঘরটা বানানো হবে, ওই বিল্ডিং এর একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর দুইটা ইটের মধ্যখানে যে জয়েন্ট হবে, এই জয়েন্টগুলো হবে জাফরানের, সুগন্ধিযুক্ত জাফরানের। ও মুসলমান, স্বর্ণের ইট দিয়া আর রূপার ইট দিয়া আল্লাহ আপনাদের জন্য জান্নাতের মধ্যে বিল্ডিং বানাবে।
আপনারা সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় উপর পাড়া এমন বিল্ডিং আছে? আছে? সোনা রূপার বিল্ডিং পুরা সিলেটে আছে, পৃথিবীর মধ্যে আছে? তাহলে সুবহানাল্লাহ আস্তে কন,
জোরে কন সুবহানাল্লাহ। ও মুসলমান, জান্নাতের মধ্যে আল্লাহ আপনাদের জন্য যেই বিল্ডিং বানাবে, ওই বিল্ডিংটা হবে স্বর্ণের ইট দিয়া আর রূপার ইট দিয়া। শুধু তাই না রে মুসলমান, শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের মধ্যে যেই বাড়ি বানাবেন, যেই বাড়ি বানাবেন, ওই বাড়ির মধ্যে ঝর্ণা থাকবে। কি থাকবে? ঝর্ণা থাকবে, হাউস থাকবে, হাউস, হাউস থাকবে। যারা জান্নাতি হয়ে যাবে, জান্নাতের ভিতরে ঢুকবে। ও মুসলমান, হাউজের পাড়ে যাইয়া স্বামী আর স্ত্রী দুজন সিংহাসনের মধ্যে বসবে, চেয়ারের মধ্যে বসবে, বইসা বইসা রসের আলাপ করবে, প্রেম প্রীতির আলাপ করবে।
সুবহানাল্লাহ কইতেন না?
সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করে আল্লাহ বাড়ি বানাবে। এরপরে ওই বাড়ির মধ্যে হাউস থাকবে, হাউসের পাড়ের মধ্যে চতুর্দিকে সিংহাসন থাকবে। কি থাকবে? চেয়ার থাকবে, চেয়ার, সিংহাসন, সিংহাসন দিয়ে থাকবে। এগুলোকে আমাদের এই চেয়ারের মতন, কি বলেন, এই চেয়ারের মতন।
ও মুসলমান, জান্নাতের মধ্যে আল্লাহ আপনাদেরকে যেই সিংহাসন দিবে, জান্নাতের মধ্যে আল্লাহ আপনাদেরকে যেই চেয়ার দিবে, এই চেয়ারের, এই সিংহাসনের, ওই সিংহাসনের একটি পায়ার কত দাম, কত দাম। মায়ার নবী বিশ্ব নবী বলেছেন, আসমান জমিন চাঁদ সূর্য অর্থাৎ সারা পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয়, এরপরেও জান্নাতের একটা চেয়ারের পায়ার মূল্য হবে না।
আপনাদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ যেই সিংহাসন দিবে, চেয়ার, এই চেয়ারটা এত দামি হবে, সারা পৃথিবী বিক্রি করলেও চেয়ারের পায়ার সমান হবে না। আল্লাহু আকবার।
ও মুসলমান, এই চেয়ারের মধ্যে বসে বসে, হাউসের পাড়ের মধ্যে বইসা বইসা স্ত্রীর সাথে রসের আলাপ করবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন। দুনিয়ার মধ্যে যদি অবৈধ কাজ না করেন, দুনিয়ার মধ্যে যদি পার্কের মধ্যে যাইয়া পার্কের মধ্যে জুড়ায় জুড়ায় না যান, দুনিয়ার মধ্যে যদি প্রেম প্রীতি না করেন, জান্নাতের মধ্যে যাইয়া প্রেম প্রীতি করা যাবে। কথা ঠিক কি ঠিক না?
দুনিয়ার মধ্যে যদি অবৈধ প্রেম প্রীতি করেন, জান্নাতের ঘ্রাণও পাবেন না, আর ফিতা একটু মারিত পড়তো না। কথা বলেন ঠিক কি ঠিক না?
প্রাণের বাইরে আমার, জান্নাতের মধ্যে যে হাউস থাকবে, আপনি যখন হাউসের পাড়ের মধ্যে বসে থাকবেন, এমত অবস্থায় হাউসের মধ্যে মাছ থাকবে। মাছ কি থাকবে? এই মাছগুলো আপনাকে প্রশ্ন করবে, আকাল তুমি, আকাল তুমি, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি কি আমাকে আহার করবে? তুমি কি আমাকে ভক্ষণ করবে? জান্নাতি যদি বলে হ্যাঁ আমি তোমাকে খাবো, এমনিতেই মাছটা বলবে বুনা খাবেন না বিরান খাবেন, বাজি খাবেন না বুনা খাবেন, কিভাবে খাবেন বলেন। ও মুসলমান, যদি বলে বুনা খাবো, বুনা হয়ে তার সামনে আসবে। যদি বলে না আমি বাজি খাবো, বাজি হয়ে তার সামনে আসবে। সামনে যখন আসবে তখন জান্নাতি বলবে, হায় রে, এটা তো দুনিয়ার মাছের মতো দেখা যায়, দুনিয়ার তেলাপিয়া মাছের মতো দেখা যায়, দুনিয়ার কই মাছের মতো দেখা যায়। ও মুসলমান, জান্নাতের মধ্যে ওই জান্নাতের মাছগুলো কই মাছের, দুনিয়ার কই মাছের মতো দেখা গেলেও এটার মধ্যে আল্লাহ এত স্বাদ দিয়া দিবে, পৃথিবীর সমস্ত মাছের মধ্যে যেই স্বাদ আছে, একটা কই মাছের মধ্যে আল্লাহ এত স্বাদ দিয়া দিবে।
যদিও দুনিয়ার মাছের মতো মনে হবে, কিন্তু এটা যখন খাইবে, এই একটা মাছের মধ্যে দুনিয়ার সব মাছের স্বাদ পাবে। আল্লাহু আকবার।
প্রাণের ভাইয়েরা আমার, আপনারা যদি সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করেন, আল্লাহ জান্নাতের মধ্যে আপনাদের জন্য বাড়ি বানাবেন, আর বাড়ির মধ্যে এই সমস্ত নিয়ামতগুলো আল্লাহ দিবে। প্রাণের ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের মধ্যে হুর পরীও দিবে। দিবে কি দিবে না? জান্নাতের মধ্যে হুর পরীও দিবে, আপনাদেরকেও জান্নাতের মধ্যে ঢুকাবে। প্রাণের ভাইয়েরা আমার, জান্নাতের মধ্যে আপনাদের জন্য আল্লাহ হুর পরী রাখছে। দুনিয়ার মধ্যে যদি আল্লাহর গোলামি করেন, নেক আমল করেন, গুনাহ না করেন, আল্লাহ জান্নাতের মধ্যে আপনাদেরকে নিয়ামত হিসাবে হুর পরী দান করবে, হুর পরী। ও মুসলমান, জান্নাতের মধ্যে যেই হুর পরীদেরকে দিবে আপনাদের সেবিকা হিসাবে, ওরা কিন্তু দুনিয়ার মহিলাদের মতো হবে।
কি বলেন, দুনিয়ার মহিলাদের মতো হবে? দুনিয়ার মহিলাদের মতো হবে না।
প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, তোমাদেরকে জান্নাতের মধ্যে যেই হুর পরী দেওয়া হবে, তারা এত সুন্দর হবে, তারা এত সুন্দর হবে, ওদের গায়ের মধ্যে 70 পল্লা কাপড় থাকবে। কয় পল্লা কাপড়? 70 পল্লা কাপড় থাকবে। হুর পরীরা এত সুন্দর হবে, ও মুসলমান, 70 পল্লা কাপড় ভেদ করে তার শরীরের চামড়া দেখা যাবে। হুর পরীরা এত সুন্দর হবে, শুধু চামড়া নয়, চামড়ার ভিতরে যে গুস্ত আছে, গুস্ত পর্যন্ত দেখা যাবে। শুধু গুস্ত নয়, ওরা এত সুন্দর হবে, গুস্তের ভিতরে যে হাড্ডি আছে, ওই হাড্ডি পর্যন্ত দেখা যাবে। জান্নাতের হুর পরীরা এত সুন্দর হবে, সুন্দর হওয়ার কারণে তাদের হাড্ডির ভিতরে যে মগজ আছে, ওই মগজ পর্যন্ত দেখা যাবে।
আল্লাহু আকবার।
কাদিরে কুদরত تو داری بر کمال।